নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। এসএসসির মাধ্যমে বড় নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাশে ডাটা এন্ট্রি অপারেটর পদে তিন হাজার সাতশো বারোটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, অফিসিয়াল বিজ্ঞপ্তি। আজকে আমরা তোমাদেরকে ডিটেলে তোমাদের সাথে বাংলায় আলোচনা করব ঠিক কোন কোন শিক্ষাগত যোগ্যতায় কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কিভাবে আবেদন করবে এবং কোন কোন ক্যাটাগরিতে ঠিক কতগুলো পদ রয়েছে। প্রতিদিন সন্ধ্যে ছটায় ঠিক এরকমই নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটা প্রেস করবে। এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের আরেকটি চ্যানেল, যেখানে ডাব্লিউবিপিআরবি এবং জবের ইন্টারনাল সোর্সেসের মাধ্যমে আসা আপডেটগুলো শেয়ার করা হয়, যেখানে আমাদের প্রায় দশ হাজারের কাছাকাছি ফ্যামিলি রয়েছে, সেখানে তোমরা সাবস্ক্রাইব করে জয়েন করো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আমাদের গুরুত্বপূর্ণ আপডেট সময় সময় দেওয়া হয়ে থাকে। এবং Academic Care ইউটিউব চ্যানেল শুধুমাত্র নতুন চাকরির জন্য আমাদের করা হয়েছে, শুধুমাত্র নতুন চাকরির আপডেট, আর প্রতিদিন ঠিক সন্ধ্যে ছটায়। চাকরি প্রার্থীদের জন্য আরও একটি সুখবর নিয়ে এসেছি আমরা। যে সকল চাকরি প্রার্থীরা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তাদের জন্য এই ভিডিওটা। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলে lower division clerk, data entry operator এই সমস্ত পদে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে একে একে শেয়ার করতে চলেছি। যে পদে নিয়োগ করা হবে পদের নাম হচ্ছে পদের নাম হচ্ছে lower division clerk and data entry operator, এই পদে নিয়োগ করা হবে। শূন্যপদ, উপরিউক্ত দুই পদের জন্য মোট যে শূন্যপদ রয়েছে সেটা হচ্ছে তিন হাজার সাতশো বারোটি শূন্যপদ, তিন হাজার সাতশো বারোটি শূন্যপদ। শিক্ষাগত যোগ্যতা, যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং টাইপিংয়ের স্পিডও থাকতে হবে। তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো এবং তোমরা যদি কম্পিউটারে কোনো কোর্স করে থাকো বা কম্পিউটার শিখে থাকো, সাথে তোমাদের একটা টাইপিংয়ের স্পিড থাকতে হবে, ঠিক আছে? তাহলেই তোমরা এখানে আবেদন করে দাও। টাইপিংয়ের স্পিড তোমরা যে কোনো একটা টাইপিংয়ের কোর্স করে নিলেই তোমরা শিখে যাবে। আর তোমরা কম্পিউটার কোর্স কিন্তু ফর্ম ফিল আপের পরেও করতে পারো। বলবো উচ্চ মাধ্যমিক পাস যারা সবে সবে করেছে তারা এই পদে আবেদন করে দাও। বয়স হতে হবে সতেরো থেকে সতেরো থেকে সাতাশ বছরের মধ্যে এবং সরকারি নিয়ম অনুযায়ী এসটি, এসসি, ওবিসি প্রার্থীর যে ছাড় দেওয়া হয়ে থাকে সে ছাড় কিন্তু এখানে অ্যাপ্লিকেবল। মানে সতেরো বছর হয়ে থাকলে এবং সাতাশ বছরের মধ্যে, সতেরো থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমার বয়স, তুমি কিন্তু এই পদে আবেদন করতে পারবে। বেতন যেটা দেওয়া হবে এই সকল প্রার্থীদের লোয়ার ডিভিশন ক্লার্ক পদে চাকরির জন্য তাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো টাকা, উনিশ হাজার নশো টাকা বেতন দেওয়া হবে এবং ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য উনিশ হাজার নশো টাকা, ডাটা এন্ট্রি অপারেটরের জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকা। আবেদন পদ্ধতি, তোমরা কীভাবে এখানে আবেদন করবে? যে সকল প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট মানে এসএসসি ডট গভ ডট ইনে গিয়ে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, বা যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা কিন্তু লগ ইন করতে হবে। লগ ইন করে কিন্তু আবেদনপত্রটা ফিল আপ করতে হবে, যেভাবে এসএসসির ফর্ম ফিল আপ হয় বললে how to apply video দিয়ে দেবো। যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপলোড করতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। এবং তোমাদের যে আবেদন ফিটা লাগবে সেটা হচ্ছে একশো টাকা।
প্রথমত ডকুমেন্টস হিসাবে লাগবে বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সমস্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটে এবং হচ্ছে আধার কার্ড বা ভোটার কার্ড, কাস্ট সার্টিফিকেট, passport সাইজের ফটো এবং কম্পিউটার সার্টিফিকেট। এই ছটা ডকুমেন্টস তোমাদের লাগছে। এবং আবেদন ফি, আবেদন ফি বলেছি কত? একশো টাকা। এসএসসির সমস্ত ক্ষেত্রে আবেদন ফি একশো টাকা। এসসি, এসটি এবং ফিমেল ক্যান্ডিডেটদের কোনো রকম আবেদন ফি নেই। আবেদনের শেষ তারিখ সাত পাঁচ দু হাজার চব্বিশ, সাত পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে আবেদন করো। অফিসিয়াল নোটিশ হচ্ছে তোমাদের পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশন বক্সে এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। তোমাদের একটা আপডেট দিই, গুরুত্বপূর্ণ একটা তথ্য দিই। আমরা যে কটা চাকরির আপডেট তোমাদেরকে দিই ডেলি, প্রত্যেকটার অফিসিয়াল নোটিশ থাকে আমাদের কাছে। অফিসিয়াল নোটিশ আমাদের সবসময় ডেসক্রিপশন বক্সে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ডেসক্রিপশন বক্স থেকে আগে ডাউনলোড করো অফিসিয়াল নোটিশ, তারপরে বিশ্বাস করো, দিয়ে রিড করো, তারপরে অ্যাপ্লাই করো। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেবো তোমাদের। তোমাদের জন্যই এই চ্যানেলটা খোলা, আমাদের সমস্ত ভাইদের জন্য যারা চাকরি করার ইচ্ছা, চাকরির আপডেট মিস করবে তাদের জন্য প্রতিদিন সন্ধ্যে ছটায় চাকরির আপডেট। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।